ইমান কেমন ছিল শোনো না, স্বামী সারা বিবি নামাজে নামাজ কাজা করত না। স্বামী সারা বিবি নামাজে নামাজ কাজা করত না। সেই সংসারে স্বামী বিবি এবং একটি সন্তান ছিল। সেই সন্তান কেমন ভাবে মারা গেল এবং কেমন ভাবে ফিরে পেল, তাই শায়ের লিখছে শুনুন। সংসারেতে ছিল তিনজন, স্বামী বিবি এক সন্তানে। আজান শুনে নামাজ পড়িত, বিবির থাকিত না জ্ঞানে। স্বামী বলে তোর নামাজ তোকে কিছুই দিতে পারবে না। বিবি বলে এমন কথা দয়া করে বলো না। ইমানদার যখন মসজিদের মাইকে আজান শুরু হয়ে গেল, ওই বিবি কোনো দিকে না তাকিয়ে কেমন ভাবে নামাজ পড়তে চলে গেল, তাই শায়ের লিখছে শুনুন। আজান হলো সেই মহিলা নামাজ দে হয়ে যায় মগনে, জ্বলন্ত চুলো দাউ দাউ করে জ্বলছিল আগুন। তখন শিশু বাচ্চা খেলতে খেলতে জ্বলন্ত চুলোয় পড়ে যায়, আর মাছ ভাজার মতো পুড়ে বাচ্চা মাটিতে আছাড় পাছাড় খায়। আর স্বামী এসে লাশ দেখিয়া সহিতে আগার পারে না, বলে ওরে বিবি কোথায় পাবে ছেলেকে ফিরিয়ে দে না। বলে ওরে বিবি কোথায় পাবে ছেলেকে ফিরিয়ে দে না। ইমানদার সেই স্বামী যখন বাড়ি ফিরে আসলো, দেখলো ছেলেটি জ্বলন্ত চুলোয় পড়ে মাছ ভাজার মতো পুড়ে গিয়ে মাটিতে ছটফট করতে করতে মরে গেল। সেই স্বামী বিবির কাছে গিয়ে বলছে, বিবি তোর নামাজে কি ফল দিয়েছে? তোর নামাজ আজকে আমার ছেলেটাকে কোথায় নিয়ে গেল? আমার ছেলেকে আগে ফিরিয়ে দে। তো তাই সাহেব তারপরে কি লিখছে শুনবেন। নামাজ পড়ার শেষে বিবি সালাম ফিরে দেখিল গো ছেলে তাহার দুনিয়াতে নাই, মরণ ঘুমে ঘুমালো। স্বামী বলে ওরে বিবি নামাজ দিয়েছে ফল, ছেলে আমার ফিরিয়ে দিতে তোর নামাজে খোদাকে বল। তালাক দেব তোকে আমি, স্বামী বলছে তালাক দেব তোকে আমি, তোর মতো বিবি চাহি না, থাকতে যদি চাস তুই আমার ছেলেকে ফিরিয়ে দে না, থাকতে যদি চাস তুই আমার ছেলেকে ফিরিয়ে দে না। ইমানদার এক মহিলার ইমান কেমন ছিল শোনো না, স্বামী সারা বিবি নামাজে নামাজ কাজা করতো না, স্বামী সারা বিবি নামাজে নামাজ কাজা করতো না।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। ধন্যবাদ জানাই আমাদের এই যে তরি চলছে নৌকা, আমরা তো এক সমুদ্রের মাঝে এক নৌকা পাড়ি দিচ্ছি, কিন্তু আমাদের নৌকার যে মাঝি এবং যারা পাল পাল চালিয়ে নৌকোটাকে আগিয়ে নিয়ে যায়, ধন্যবাদ জানাই আমাদের এই চারিদিকে যে সমস্ত ছোট্ট ছোট ভাইরা এখনো পর্যন্ত তারা নৌকোর মাঝি, তারা নৌকো নিয়ে যা আসা করছে, আমি ওদের অক্লান্ত পরিশ্রমকে ধন্যবাদ দিই। আর এই সুন্দর প্রসেসিংকে, এই সুন্দর পরিচালককে, আর ধন্যবাদ জানাই আমাদের বাহিনীর যিনি কমান্ডেন্ট, তিনি হলেন আমাদের মসজিদের পেশ ইমাম হাফেজ মাওলানা মাহবুব সাহেবকে, হাফেজ মাওলানা মাহবুব সাহেবকে ধন্যবাদ জানাই। সন্ধ্যা থেকে এই সমস্ত তাদের বাহিনীকে নিয়ে কাজে লাগিয়ে এই সুন্দর এক বাস্তব পরিকল্পনা তুলে ধরেছেন। ধন্যবাদ।
যখন স্বামী বাড়ি ফিরে এসে ছেলেকে দেখলো, সেই বিবির কাছে গিয়ে বলছে, বিবি আমার সন্তানকে যদি না তুই ফিরিয়ে দিতে পারিস আমি তোকে তালাক দিয়ে দেব। তখন ওই বিবি আবার নামাজ পাটিটা বিছিয়ে আল্লাহ পাকের কাছে কেমন ফরিয়াদ করলো, এবং সেই ছেলে ইমানদার যখন আল্লাহ পাকের কাছে ফরিয়াদ করলো, আল্লাহ পাক সেই বাচ্চাটাকে কেমন ভাবে ফিরিয়ে দিল। তাই সে লিখছে, মুর্দা ছেলে জিন্দা হলো, নামাজ তাসির দেখো না, সেই মহিলার ঈমান কেমন দেখে নাও এই জামানা। সঠিক নামাজের আল্লাহ কভু অপমান হতে দেয় না, ঠিক মতো ডাকিলে খোদা কাউকে নিরাশ কভু করে না। দেখে সারা শরাবি বলে বিবি, দেখে শরাবি বলে বিবি, ক্ষমা আমায় করো না, খাবো না শরাব পড়িব নামাজ, এ ভুল আর করব না, খাবো না শরাব পড়িব নামাজ, এমন ভুল আর করব না। ইমানদার এক মহিলার ইমান কেমন ছিল দেখো না, স্বামী সারা বিবি নামাজে নামাজ কাজা করতো না। শেষ ছন্দ শুনবেন। স্বামী বিবি খোদার কাছে শুকর আদায় করিল গো, খাটবো খাবো নামাজ পড়িব এই ওয়াদা করিল। নামাজ হলো বিবেক রাখে, খারাপকে ভালো করে, মনের ময়লা দূর করে দেয় যে সদা নামাজ পড়ে। রহমাতুল্লাহ বলছে আল্লাহ, রহমাতুল্লাহ বলছে আল্লাহ, নামাজকে ভুলে যেও না, নামাজ হলো সঙ্গের সাথী, অন্য কেউ সাথে যাবে না। নামাজ হলো সঙ্গের সাথে, অন্য কেউ সাথে যাবে না। ইমানদার এক মহিলার ইমান কেমন ছিল শোনো না, ইমানদার এক মহিলার ইমান কেমন ছিল শোনো না, স্বামী সারা বিবি নামাজে নামাজ কাজা করতো না, স্বামী সারা বিবি নামাজে নামাজ কাজা করতো না। তো শুনেন একটি ঘটনামূলক কালাম। लगन दिल में बसाओगे, उनकी लगन उनकी लगन उनकी लगन उनकी लगन दिल में बसाओगे, नबी नबी कहते मदीना चले जाओगे, नबी नबी कहते मदीना चले जाओगे, उनकी लगन उनकी लगन उनकी लगन उनकी लगन दिल में बसाओगे, उनकी लगन उनकी लगन उनकी लगन दिल में बसाओगे, नबी नबी कहते मदीना चले जाओगे, नबी नबी कहते मदीना चले जाओगे। एक दिन चलोगे गुलामों की डोले, सल्ले वाला सल्ले वाला की होगी बोले, एक दिन चलोगे गुलामों के डोले। सल्ले वाला की होगी बोले, नात नबी नात नबी नात नबी हम गुनगुनाएंगे, नात नबी नात नबी नात नबी हम गुनगुनाएंगे। नबी नबी कहते मदीना चले जाओगे, नबी नबी कहते मदीना चले जाओगे। उनकी लगन उनकी लगन उनकी लगन उनकी लगन दिल में बसाओगे, उनकी लगन उनकी लगन उनकी लगन दिल में बसाओगे। नबी नबी कहते मदीना चले जाओगे, नबी नबी कहते मदीना चले जाओगे। ছন্দ শুনবেন। आका के शहर में खजूरों के छाँव में, दिल का सहाबा में मुहत्तर फसा में, छोटा सा छोटा सा छोटा सा एक घर बनाओगे, छोटा सा छोटा सा छोटा सा एक घर बनाओगे। नबी नबी कहते मदीना चले जाओगे, नबी नबी कहते मदीना चले जाओगे। उनकी लगन उनकी लगन उनकी लगन दिल में बसाओगे, उनकी लगन उनकी लगन उनकी लगन दिल में बसाओगे। नबी नबी कहते मदीना चले जाओगे, नबी नबी कहते मदीना चले जाओगे, नबी नबी कहते मदीना चले जाओगे। उनकी लगन उनकी लगन उनकी लगन दिल में बसाओगे, उनकी लगन दिल में बसाओगे। नबी नबी कहते मदीना चले जाओगे, नबी नबी कहते मदीना चले जाओगे, नबी नबी कहते मदीना चले जाओगे। আমি নিজে তরে পাই জান্নাতের আশায়, ইয়া নফসি নফসি করে আধার ওই কবরে থাকবো কেমন করে। মা জননী যখন দূর দূর করে তাড়িয়ে দেবে, সেদিন তখন ওই মাইয়াতের মনে উঠবে যে আমি দুনিয়ার মায়ায় পড়ে, বিবি বাচ্চার মোহে পড়ে আমি কবরকে ভুলে গিয়েছি, আখেরাতের কথা ভুলে গিয়েছি, তাদের জন্য কত বাড়ি বালাখানা করে গেছি। যখন আমার দুটি চোখ বন্ধ হয়ে গেল, সবাই সেই আমার টাকা পয়সা জায়গা জমির ভাগের জন্য কত লড়াই করলো, আজকে একটি নেকির জন্য সবাই আমাকে দূর দূর করে তাড়িয়ে দিল। তো শেষ কথায় কবি লিখছে, শুনুন।
বিচার দিবসে কেউ রবে না পাশে, সব নিজ ভাবনায় নিজে রবে। ঈমান আমল যার সঠিক রবে, সে খোদার জান্নাতে যাবে। কুল্লুন নাফসুন জায়কাতুল মউত, একদিন মরতে সবাইকে হবে। তোরে ভাঙনে কি ভুল এমডি সামাদুলে, তোরে ভাঙনে কি ভুল এমডি সামাদুলে, তুই যাবি একদিন মরে, আধার ওই কবরে থাকবো কেমন করে, আধার ওই কবরে থাকবো কেমন করে। কবরের বয়ান হাসরের ময়দানে, কবরের বয়ান হাসরের ময়দানে, আজ বর্ণনা যাই করে, আধার ওই কবরে থাকবো কেমন করে। তো শুনে এই পর্যন্ত আমরা অনুষ্ঠান।